কি হয়েছে মামা?
আসলাম, এ তুই বললি না ঘুরতে যাইতে, জোরটাকে করলো।
কথা বলবি না কিন্তু, জোর তো তুই করলি,
এ মামা আমি বলছি, এ তুই জোর করলি না, তুই একটু সত্যি কথা বল, নাকি কেস খেয়ে যাবো আমি।
আমি কই জোর করলাম?
তুই তো বললি চোখ ঘুরে আসি গা মামা, এ সত্যি বলছি
দিনে আমাকে কয়বার ফোন করেছিস আজকে? কালকে কালকে দিয়ে
তো ফোন করিনি, তুই তো রাগ করছিস তাই।
তোমার দিনে ফোন করেনি, ও আমায় ফোন করছে বারবার, দিনে দশ বার করে।
না,
ওই
তো মাথা থেকে পা পর্যন্তই মিথ্যে দিয়ে তৈরি। তুই থাক, তুই এনজয় কর।
হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো ভাই? ভাই আজকে আবার বেরিয়ে গেলাম। আরে ভাইয়ের কি সমস্যা হয়েছে কি জানি, চটিতে মনে হয় গোবর লেগে গেছে। যাই মানে কোনো কিছুই ছাড়বো না। কিন্তু বন্ধুরা আমি হয়তো হাসি ঠাট্টা খুব বেশি করে ফেলছি, কিন্তু তোমরা হয়তো জানো আগের দিন মাম যা রাগ করেছে, বাপরে বাপ, এখন যে কি করি ভগবান। এখন আমি তার উদ্দেশ্যেই যাচ্ছি, জাস্ট ওর বাড়ির সামনে যাব, বাড়ির সামনে গিয়ে এক গাদা হর্ন বাজাবো। হ্যাঁ এক গাদা হর্ন বাজাবো, এমনভাবে চেষ্টা করবো যেন একদম মামের রাগ মোমের মতো গলে যায়। কিন্তু জানি ভাই মেয়েদের রাগ তেমন একটা গলতে চায় না। সত্যি বন্ধুরা আজকে এমনিতেও লেট হয়ে গেছি, আর আজকে যে কি হবে, একে তো গেলে পরে আগেই শুনতে হবে, এত দেরি করে আসলে কেন, এতই যে তখন ইয়ে করার কথা। ই পুঙা মেরেছে। ও ব্যস্ত আছি, বেরিয়ে গেলাম, পরে কথা হবে,
এত ব্যস্ত কে?
পরে কথা হবে, বেরিয়ে। আরে কি
দাঁড়া, কি হয়েছে তোর সমস্যাটা কি এটাকে কর। তোর এই কয়টা মাস খোঁজ নাই কি নিগা?
খোঁজ নাই তো, আমি ব্যস্ত, মানে এখন চারিদিকে ব্যস্ততায় ভরে গেছি আর কি।
আচ্ছা, কি এর ব্যস্ততা?
কাম থাকে, কাজ করি।
ও বোকা দা, তুমি কাজ করো আর আমি বাড়া, তুমি কাম করো একা না বোকা বাচ্চা বয় কোনোদিন তাঁত বুনে দাও, পাছা ব্যথা হয়ে যাবো গা। ও তাই আমার
আরে আমি ব্যস্ত বুঝলি, দে মামা আমি ঘুরে।
না, আমি দেবো কিসের নিগা কয়।
আরে আমি আমি
ওই ওই যে আমার পিছনের পকেটে রইলো, এবার আমার কথার খালি উত্তর দিবি ব্যাস।
কি কথা?
হ্যাঁ শালা হারাম দাদা, তোর সাথে থাইকা আমি তোর সেটিং করাই দিলাম, তোর সাথে এত জায়গায় ঘুরলাম, ঠিক আছে, আর তুই চুপ ভাই আমার এই পাত্তা দেস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পাত্তা দেয় না, না আমি ব্যস্ত।
বিরাট বড় স্বার্থ বড় হয়ে গেছিস না, বিরাট বড় ই হয়ে গেছিস তুই না। তোর ফোন করি ধন কনে, হ্যালো মামা কনে, এ তো গার্লফ্রেন্ডের সাথে ঘুরতেছি। আরেকদিন ফোন করলাম পূজার মধ্যে অষ্টমীর দিনকে, কমছে সব বাদকুল্লা যাই মামা, বাদকুল্লা যামু, গাড়ি নিয়ে আইছি চলো। ভাই আমি তো অলরেডি বাদকুল্লা আছি গার্লফ্রেন্ডের সাথে। আমার
আরে মামা তেমন কোনো ব্যাপার না, বিশ্বাস কর, আমি মানে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে থাক।
পরে দিয়ে বিশ্বাস করা যাচ্ছে না বন্ধু, I am sorry, আমি দিল থেকে তোকে সরি বলছি, আমি তোকে বিশ্বাস করতে পারি।
আচ্ছা তাহলে পরে একদিন যাবো নি ঘুরতে, বল কবে হবে?
পরে একদিন মানে কি এমার্জেন্সি আছে তোর? ও বুঝছি, আগের দিন প্র্যাঙ্ক মারা খাইছো তো ভালো মতো, সেটা তো আমি বুঝে গেছি প্র্যাঙ্ক। আমারা তোর ভরে দেবে না দেখিস।
ওই মামা সত্যি আজকে যেতে হবে, দে আমি আমি কালকে যাবো, আমি তোর সাথে।
না না, আমি আজকেই যাব।
আরে আজকে কাহিনী হয়ে যাবে মামা,
কাহিনী হোক, মাল পটানোর সময় বন্ধু বন্ধু, আর মাল পটে গেলেই বন্ধু চুদু, বিরাট ব্যাপার। তোমার নীতি ভালো না কিন্তু, ভবিষ্যতে দেখবি তোর কোনো কিচ্ছু হবে না।
আগের থেকে অভিশাপ দিলে কি করে হবে? ও মামা দে চাবিটা দে, আমি সত্যিই যাবো।
না আমি দেবো না, আমি দিতেছি না, যা। আমি বসবো তারপর তোকে চাবি দেবো, না বসলে পরে আমি তোকে চাবি দেবো না।
ও মামা তুই তো জানিস।
আজকে আমাকে ঘোরাতেই হবে, আমি কিচ্ছু জানি না।
আচ্ছা শোন শোন একটা কথা রিকোয়েস্ট, এর আগের দিন তো তুই মানে জানিস, মানে দেখেছিস হয়তো যে কি হয়েছে, মানে সত্যি আমি মানে প্র্যাঙ্কটা করে সত্যি ভুল হয়ে গেছে। এবার
আমি চাই তুই আরো বেশি পোদ মারা খা, এটা কিছুই না, বুঝলি তো? তুই পোদ মারা খা, যা খুশি কর গা, আমার কিচ্ছু দরকার দেখার দরকার নেই, বুঝলি তো? হুম, কচি তালে পাকা শ্বাস, সারা বছর পোদ মারাস। আমি মারা বসলাম, তুই এখন যা মারাবি মারা। আজকে তোর বউয়ের বাড়ির সামনে দিয়েই যাবি, ঠিক আছে?
ও
নাহলে এই চাবিটা না না ওই না, আমি কোনো কথা শুনুম না, তুই ওই জায়গা দিয়ে যাবি, বুঝলি তো?
না না অন্যদিকে আমি যাচ্ছি, দে না না আমি বেলে মারতে যাচ্ছি।
আর না গেলে তোর আর আমার মধ্যে রিশতা খতম।
আচ্ছা দে দে, হ্যাঁ হ্যাঁ দে, বেলে মারতে যাচ্ছি।
দাঁড়া, প্রমিস কর ওই রাস্তা বেলে মাঠ দে বলতে।
হ্যাঁ বেলে মারতে যাবো তো, ওইতে শর্ট হয় তো গঙ্গা।
গঙ্গার কথা তোর বউয়ের বাড়ির সামনে দিয়ে বলছি, তোর বউয়ের বাড়ি ওখানে গঙ্গার রাস্তায়, ওই বেলে মাঠের রাস্তায় আমাকে শিখাচ্ছিস তুই?
আচ্ছা দে যাচ্ছি। ও মামা দেখলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
আর তো তো তুমি এক মাস দেখা দেওনি, তোমাকে এবার পুঙা মারা খাওয়াচ্ছি, দাঁড়াও। পুঙা মারাটা কিরকম?
এ মামা এখনো বলছি অন্য দিক দিয়ে যাই, দেখলে।
না না, আমি চাই তুই আজকে পুঙা মারা খা, আমার সামনে খা, তোর শিক্ষা হবে।
আরে
ওই দিক দিয়েই চ।
ওই দিক দিয়ে যেতে হবে এখন মামা, যদি বাইরে থাকে তাহলে তো, বাইরে থাকলে কিন্তু কাহিনী হয়ে যাবে মামা।
তো কাহিনী হোক, আগের দিন আগের দিন চুনা মারা খাইলি তখন শিক্ষা হইলো না, আজকে চুনা মারা খাইলে কি ভালো হবে? বন্ধুর সামনে একটু অপমানই হবে, তাছাড়া আর কিছু কি হবে?
আরে মামা মামা তুমি কিন্তু আমার সাথে নাইন সেভেন করছো মামা।
এ বোকা, এই মাসটা মাস যে আমার সাথে বেইমানি করলি, আমার
আরে বিয়ে কোথায় করলাম?
মদ খাওয়ার কথা বললে বোকাচোদা সবার আগে হাজির। এই তো মামা হাজির, ঘুরতে যাবো না মামা, মালের সাথে বেরিয়েছি, বউয়ের সাথে বেরিয়েছি, হ্যাঁ তোর বাড়া পোঙা মারা খাবার।
আরে এ মামা যাবো না, চোখ ঘুরিয়ে নে, সামনে দেখে ফেললে কাহিনী। ওদের সামনে আবার না ওদের ওই কি সব হচ্ছে, গান বাজছে, ওইখানে বেরোতে পারে ওরা ঠাকুর মাকুর দেখতে।
হ্যাঁ তো কি হয়েছে, সোজা না না না, চলতি গাড়িতে গাড়ি মানে চাবি ঘুরাই নিতে পারি কিন্তু পোঙা মারা খাবি তখনই ইঞ্জিন চুদি যাবে তখন বুঝবি।
ঘুরালাম ঘুরালাম। আরে আচ্ছা ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আচ্ছা যাচ্ছি যাচ্ছি।
যা কথায় চলো, না হলে পোঙা মারা আরো বেশি খাও।
ওই
ব্রেক মার।
দিলি তো।
নমস্কার বৌদি। নমস্কার, ভালো আছেন তো?
কি করছিস এখানে?
হ্যাঁ,
কি করছিস এখানে?
আমি এই সামনে একটা দোকানে এসছি, দোকানে কাজ আছে, জিজ্ঞেস কর। দোকানে কাজ আছে, এ দোকানে কাজ কাজে এসছি না আমি,
কোন কাজে?
সামনের দোকানে কাজে এসছি না।
কোন দোকানের কাজে?
আর সামনের দোকানে সে বিল তুলবো বললাম না।
আমার তো কিছুই মনে নাই।
আরে ও মিথ্যে কথা বলছে। আমি
কিসের বিল?
ইলেকট্রিক বিল,
ইলেকট্রিক বিল তো এখানে না, ইলেকট্রিক বিল তো ওইদিকে।
রেশনের বিল।
রেশন তো এইদিকে না, রেশন তো।
এ মামা তুই বলছিস না কেন? এই
ঠিকই তো বলছে,
নাটক করছিস আমার সাথে? কদিন কল করেছিস?
যেটা যেটা সত্যি সেটা বলে দে না, তাহলে তো বিশ্বাস করবে।
সত্যি কি বলবো, আমি তো কাজে এসছি একটা।
কোন কাজে আইছিস তুই?
কি করছিস এখানে তুই?
আমি সত্যি কথা বলতে আমি হচ্ছে মানে আসছিলাম, বন্ধু জোর করলো, বলছে ঘুরতে যাওয়ার কথা। সো
কই বন্ধু তো একবারও বলছে না বন্ধু জোর করেছে।
কি হয়েছে? কি হয়েছে মামা? না না, এই জিনিস মানা যাবে না। আমি আমি সত্যি কথা বলছি, আমি কিন্তু মিথ্যা কথা বলতেছে। ও মানে ও আমার জোর করছে, বলো চলো গঙ্গার দিকে নিয়ে যাই, ঘুরে আসি চলো, এমন বলছি।
আমি যখন আসছিলাম, এ আমি আসছি তো ওই বললো যে এ তুই বললি না ঘুরতে যাইতে, জোরটাকে করলো।
মিথ্যা কথা বলবি না কিন্তু, মিথ্যা কথা। জোর তো তুই করলি যে চ গঙ্গা দিয়ে ঘুরে আসি, কে মনে নাই? ও এখন গার্লফ্রেন্ডের সামনে আমার মান সম্মান নামাচ্ছ, ঠিক আছে। ও কিন্তু এটা পুরোটাই মিথ্যা কথা বললো, পুরোটাই মিথ্যে কথা বললো।
আমি তো বললাম,
ও তো মাথা থেকে পা পর্যন্তই মিথ্যে দিয়ে তৈরি।
ওই
ও
এ মামা আমি বলছি, এ তুই জোর করলি না, তুই একটু সত্যি কথা বল, নাকি কেস খেয়ে যাবো আমি।
আমি কই জোর করলাম?
তুই তো বললি চোখ ঘুরে আসি গা মামা।
কই জোর করলাম?
ফোন করেছিস আমাকে?
এ সত্যি বলছি,
তুই আমাকে কয়বার ফোন করেছিস আজকে? কালকে কালকে দিয়ে
তুই ফোন করিনি, তুই তো রাগ করছিস তাই।
তোমার দিনে ফোন করেনি?
না।
ও আমায় ফোন করছে বারবার, দিনে দশ বার করে। আমি বললাম যে ওই রাস্তা দিয়ে চলো, ওই ভিতরের রাস্তা দিয়ে, তাহলে তোমার সাথে দেখা হবে না, ও রাগারাগি হবে না। ও বলে না এই রাস্তা দিয়ে যাব। এবার বলো, ও দেখবেও না, কিছু মনেও করবে না, ও দেখলেও কিছু মনে করবে না।
আমি তো বললাম এই দিক দিয়ে যাইতে না। আমার
মিথ্যে কথা বলছিস তুই আমার সামনে, মিথ্যা।
আমি ফোন করিনি, আমি জোরও করিনি, ওই আমাকে জোর করে আনলো, জিজ্ঞাসা করো।
এর আগের দিন কি কি করেছিলি মনে আছে?
আমি জোর করেছি, অয়নকে বলেছি আসতে, আমি বলেছি না, আমি আমি বন্ধুকে জোর করে নিয়ে এসেছি, আমি আমি পুঙা মারা দিচ্ছি আমি।
কি কি তোর তো উচিত ছিল তুই এর আগের দিন যা যা করেছিস তুই সেগুলো ফোন করে আমার কাছে ক্ষমা চাওয়া। ফোন করেছিস একটা বার, মেসেজ করেছিস একটা বার, দেখাবো কিছু?
হ্যাঁ
কয়বার ফোন করেছিস, কয়বার মেসেজ করেছিস?
তো তোরই তো রাগ বেশি, আমি ছাতা দেখতে কল করবো আমি।
কে প্র্যাঙ্ক করেছিল, আমি না তুই?
না বাবা প্র্যাঙ্ক করেছিলাম আমার।
বন্ধুর সামনে গালে চড় মারলে ভালো হবে?
আমি কল করেছিলাম বলছি তো।
কয়বার কল করেছিলিস?
এ মামা তুই একটু সত্যি কথা বল, আমি তোকে জোর করেছি বল? আমি জোর করে
আমি সত্যি কথা সত্যি কথাই বলছি, ও আমাকে জোর করে এখানে নিয়ে আসলো। আমি বললাম যে যদি যেতেই হয় ভিতরের রাস্তা দিয়ে চল, তো তো মানে গার্লফ্রেন্ডের সাথে দেখা হবে না, একটু ঝামেলা হবে না। ও বললো গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা ঝামেলা হবে কি করতে, দেখলে বড় সামলে নেবো।
খুব ফুর্তি করে বেড়াচ্ছিস, এদিকে আমার মন নষ্ট করে নিজে ফুর্তি করে বেড়াচ্ছে।
এ আমি তো আমি তো তো তোকে নিয়ে যেতে এসেছিলাম আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে নিয়েই যেতে এসেছিলাম, পেছনে নিয়ে চলে এসেছি আবার।
যে তুই রাগ করেছিস তোর রাগ মাগ ভাঙাই বুঝলি। টাকা তুই রাগ তুই রাগ করেছিস, তোর রাগ টাগ ভাঙাই, এর জন্য আমি এসেছি সত্যি।
স্যার আমি দেখতে পাচ্ছি তুই কিভাবে আমার রাগ ভাঙাচ্ছিস। তুই থাক, তুই এনজয় কর, আমি চললাম বাড়ি।
আরে শোন বে, আমি এনজয় করছি না।
পুঙা মারা খা খা খা, পুঙা মারা খা খা খা
ও ব্যাং, কিসের জন্য আসলাম আর কি করে দিলি মামা বলতো?
খা।
আরে ইয়ার,
দিনে দিনে বাড়ছে তোমার ভাব, আজকে খেলা পোঙা মারা, তাতে কি স্বাদ। আহা, ভালো লাগতেছে পোঙা মারা খাওয়া।
আরে ওই আমি বললাম মামাকে, এত জাইরা বন্ধু আমি জীবনে জানতাম না। বন্ধু হয় বন্ধুর মতো, বন্ধু তো জাইরা হয় বল।
যাইরা না হলে ওটা বন্ধু কিসে? বন্ধুরাই জাইরামি করে, তাছাড়া কেউ জাইরামি করবে না মামা। ওই মামা
কি বল?
শোন না, রাগ করস কে?
হ্যাঁ রাগ করি নাই আমার। ও আমি রাগ করছি কেন?
ও sorry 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 my mistake, sorry. তাহলে পুঙা মারা তো খাইলি, তো চা পাতালাতে একটু চাই খাই চ।
ও চাও খাবি?
হ্যাঁ
চ,
না, এত ভালো কাজ করলাম, একটু মিষ্টি মুক্ত করা দরকার।
মিষ্টি মুখ এক পাতিল চা ক্ষমতা আছে,
চ
চা নো করাম চ।
না কান তোর করাই তো থাক।
আসোস পুরো টেস্টটা মারা দিল রে।
এই লগে দুটো বাদাম বিস্কুট খাইলে হয়।
লিস্ট বানা, লিস্ট বানা, ফোনে নোটে লেখ।
আচ্ছা এই গেল, এই গেল চা, এই গেল বাদাম বিস্কুট, আর এই গেল গুড্ডুর পোঙা মারা।
তো কোনো পুঙা মারা খেয়েছি আমার এই জীবন রাখা, পুঙা মারা খায় হায় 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 আমি পুঙা মারা খায়।
ও পোঙা মারা খায় ভীষণ মজা পাচ্ছ না?
আমি নিজে পাগল পাগল লাগছে, এর জন্য নিজের পুঙা মারাটা আর দুঃখে নিতে চাইছি না, আমি সুখেই নিতে চাইছি। মানে নিজের পুঙা মারা খেয়েও আমি সুখী।
আচ্ছা এক কাজ করিস তাহলে, চাপাতলা ঘাটে গিয়ে একটা বস্তা নিজের পিছনে গুঁজে লিস, ওটা বড় সুখ, অনেক বড় সুখ।
কি নিলি?
এই যে ক্যাম্পা, আমার পরানের চম্পা। আহ আর
কিন্তু আমার তো কেমন একটা লাগছে মামা, কি করি? পুঙা মারা দিয়ে কি হয়েছে আবার সালা ঢ্যামনা। ও বাবা,
অনেকদিন খাস না তো তাই, অনেকদিন খাস না তাই আজকে আমি খাওয়াইলাম।
হ্যাঁ শালা।
তুই ক্যাম্পা খাওয়াইলি, আমি ও আমরা খাওয়াইলাম শোধবাদ। শোনো হে প্রিয়, শোনো শোনো, নদীতে থাকে পঞ্চমুখ, প্রেমিকে বলে কত সুখ, ও হো, তাই না?
You keep haunting me.